Camera ready?
হ্যাঁ, রেডি।
কি আপনাদের মন খারাপ? বুঝতে পারেন না মনের কথাটা। অপু ভাই, tiktoker opu ভাইয়ের কথা বলতেছি, আবার আপনার আশেপাশে বাড়ির আশেপাশে যে অপু ভাই ওর কথা বলতেছি না। অপু ভাই নাকি একটা মার্সিডিজ কিনেছে 2 কোটি টাকা দিয়ে। কথা মানে বুঝতে পারেন নাই। tiktoker opu ভাই, যিনি একসময় নাপিত ছিল এবং বর্তমানে তিনি দেশের বাইরে গিয়ে হচ্ছে একটা মার্সিডিজ কিনেছে 2 কোটি টাকা দিয়ে। আপনার অবাক লাগতে পারে যে ওই অপু ভাই কীভাবে 2 কোটি টাকা দিয়ে মার্সিডিজ কিনলো। অপু ভাই কিছুদিন আগে ফেসবুকে একটা পোস্ট দিল যে ও পড়াশোনা করে নাই, কিন্তু আসলে মার্সিডিজ কীভাবে কিনলো। আর যারা তাকে শিক্ষকতা দিয়েছিল, দান করেছিল বা একসময় পড়িয়েছিল, তারা আজকে মানুষের দুয়ারে দুয়ারে চাকরির জন্য ঘুরে। কথাটা ওইটা না, কথাটা হচ্ছে আমাদের মধ্যে মনোভাবের অভাব। আমরা পড়াশোনা করি, গ্র্যাজুয়েশন করি, শেষ করি, অনেকে 10,000 টাকা বেতনের চাকরি খুঁজে। আমি ছোট করতেছি না, অনেকে কিন্তু খুঁজে 10,000 টাকা বেতনের চাকরি। আবার দেখা যায় যে অনেকে পড়াশোনা করে নাই, ক্লাস 8 পাস করে নাই, কিন্তু ওই কোটি কোটি টাকার মালিক। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে আমাদের যে আমরাই এগুলোকে বিভাজন করি আপার ক্লাস এবং লোয়ার ক্লাস, এগুলো কিন্তু আমরা নিজেরাই করি, ঠিক আছে? আমরা আসলে টাকা পয়সা দিয়ে মানুষকে জাজমেন্ট করি, এটা আসলে কখনোই করা উচিত না, যেটা আমার পার্সোনাল ওপিনিয়ন। তো অপু ভাই একটা কাজ করছে, ভালো হোক বা মন্দ হোক, সে কিন্তু মার্সিডিজ নিছে এবং সে এটাকে কিন্তু সফলতা মনে করে যে মার্সিডিজ কেনাটাকে। আর আপনি পড়াশোনা করেছেন, সামনে আসো, আর আপনি পড়াশোনা করেছেন, গ্র্যাজুয়েশন শেষ করেছেন কিংবা পিএইচডি শেষ করেছেন, আর আপনি একটা চাকরি করলেন বা একটা রিসার্চ করলেন, বা অনেকে দেখা যায় কি গ্র্যাজুয়েশন শেষ করে আমার মতো কৃষক হয়। এই যে দেখো, এদিকে একটু কাছে আসো, এই যে এখানে কিন্তু শিমের বাগান, হ্যাঁ সম্পূর্ণ কিন্তু একবার এটা কিন্তু শিমের, একবারে শিমের বাগান, দেখো একটা পাহাড়ি শিমের বাগান। এগুলো কিন্তু বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরাই কিন্তু এগুলা কি করছে, বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা এগুলা ওরা কিন্তু চাষাবাদ করেছে লিজ নিয়ে। কথা বুঝতে পারছেন? আপনি হয়তো আমাকে লজ্জায় ফেলতে পারেন যে শাহেদ ভাই আপনি কি বলতেছেন, আপনি বিশ্ববিদ্যালয়ে পড়েন আবার এখানে শিম চাষ করেন, পড়াশোনা করার দরকারটা কি? তো আপনি শিম চাষ করলেই তো পারেন। কথাটা ওইটা না, কথাটা হচ্ছে নিজেকে স্বাবলম্বী করে তৈরি করা। ওই যে অপু ভাইয়ের কথা বললাম একটু আগে, tiktoker ছিল একসময়, এখন করে কিনা জানি না, আমার দেখা হয় না। ওই দিন একটা নিউজ সামনে আসলো যে অপু ভাই মার্সিডিজ কিনলো। অনেকে আমাকে ধুমায় মেনশন দিতেছেন যে শাহেদ ভাই আপনি কবে নেবেন মার্সিডিজ। তো আসলে এই মোহটা আসলে সবার থাকা উচিত না এবং সবার থাকে না। কেউ এরকম আমার মতো পড়াশোনা করে ভার্সিটিতে লিজ দিয়ে, ভার্সিটির জমি লিজ নিয়ে এই যে শিম চাষ করাটাকে আসলে নিজেকে স্বাবলম্বী মনে করে এবং দিন শেষে তারা এটাকেই তাদের সফলতা মনে করে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।